মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনি তিন পিস পাচ্ছেন, অর্থাৎ হ্যাঁ আচ্ছা
অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইস, যেটা পেয়ে যাচ্ছেন একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু দিচ্ছে। মিরর, পার্ল, স্টোন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে ডিটেলিং ওয়ার্ক, অনেক
জামার কাজ, কাজটা কিন্তু অসাধারণ করা আছে, ঠিক আছে। এরকম আনকমন কাজ সবসময় আলী ভাইয়ের এখানে পাওয়া যায় আশা করি।
light sober colour, all over gorgeous কাজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে
পুরো অল ওভার এখানে কিন্তু খুব সুন্দর অর্গানজা দিয়ে কিন্তু কাটিং করা আছে, কাট আউট করা রয়েছে অর্গানজা দিয়ে, নিচনে কিন্তু অল ওভার, ঠিক আছে। এরকম কিন্তু শত শত ডিজাইন রয়েছে mainul ভাই। dhaka মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স আপনারা সরাসরি শপে এসে ভিজিট করবেন।
দর্শক নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন, আনকমন কালেকশন নিয়ে আজকের ভিডিও। আজকের ধৈর্য ধরলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু। আচ্ছা ভাই, একের পর এক দেখান তো আমাদেরকে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনি তিন পিস পাচ্ছেন, অর্থাৎ থ্রি পিস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। অনেকে আবার এই জিনিসটা বোঝে না, আমি একটু বুঝিয়ে বলতেছি, দেখাই। দেখেন এখানে কিন্তু কালার আছে, এটা ওড়না না জামার, হ্যাঁ দোপাট্টা, ঠিক আছে।
জি ভাই, দুপাট্টা এটা।
এটা সালোয়ার কি বাইরে চলে গেছে না ভিতরে?
জি ভাই, এটা সালোয়ারটা আলাদা রেখেছি আমরা। দেখেন এই যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি একটি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতে পারতেছেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা
অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইস, যেটা পেয়ে যাচ্ছেন একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হ্যাঁ আচ্ছা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। দেখেন এই যে কি সুন্দর দেখতে পারতেছেন, অনেক সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে নূরে হায়া, নামটা মনে রাখবেন জি।
যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, হ্যাঁ তাদের জন্য, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আশা করি ভালো প্রোডাক্ট নিয়েই বিজনেসটা করতে পারবে সবাই, হ্যাঁ দামও ভালো পাবে না।
তারা অবশ্যই এই শপটিতে ভিজিট করবেন আমাদের, অবশ্যই ভাই, অবশ্যই রিজনেবল প্রাইস একেবারে।
হুম
আর আমাদের সব লোকেশন dhaka মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়। আপনারা চাইলে সরাসরি শপে এসে আমাদের এই কালেকশনগুলো নিয়ে আপনি নিজে নিজের মোকামে বিজনেস করতে পারেন, নিজের অনলাইনে, নিজের পেজে অথবা নিজের বাসা থেকে বিজনেস করতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে।
হুম
দেখেন এই যে আজকে কিন্তু ধামাকার ডিসকাউন্ট অফারে কিন্তু দিয়ে দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। একটু যদি ক্লোজলি চলে আসেন তাহলে আমরা কিন্তু এখানে কাজ দেখাতে পারবো। মিরর, পার্ল, স্টোন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে ডিটেলিং ওয়ার্ক, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
হুম
আর এগুলো mainul ভাই কিন্তু প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলা কি দুই পিস না তিন পিস ভাই?
এগুলো হচ্ছে দুইটা কালার হবে, কিন্তু এটা হচ্ছে তিন পিসের সেট, ঠিক আছে।
দুইটা কালার, তিন পিসের সেট,
জামা, ওড়না, সালোয়ার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এখানে রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
দুই কালার।
দেখেন এই যে, জি এই দেখেন এই যে অনেক সুন্দর দুপাট্টা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা দেখেন কি রেনবো প্রিন্ট, মাল্টিপাল প্রিন্টের সাথে স্টোনটা মাল্টিপাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হুম
এরপর দেখেন এই যে এটা দেখেন বিন হামিদ, যারা কিন্তু বিন হামিদ লাভার তারা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন।
আচ্ছা
এগুলোতে কিন্তু দ্বিগুণ প্রফিট ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা দ্বিগুণ প্রফিট।
এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, আলী ভাই নিজস্ব মিলের মাল, কিন্তু এগুলো পাকিস্তানি বলে চালাই দিচ্ছে।
হ্যাঁ
এই দেখেন এই যে
আপনারা তো আবার পাকিস্তানি বলে চালান না।
ভাই, আমরা কিন্তু অরিজিনাল বলে দিই যেটা আলী ভাই নিজস্ব মিলের মাল, এটা হচ্ছে গর্বের কথা, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, রিজনেবল প্রাইস, একেবারে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
তারপর এটা দুপাট্টা দেখেন, প্রিন্টটা দেখেন, ওয়াও কি ভাইব্রেন্ট প্রিন্ট, অনেক সুন্দর। আর সাইজটা দেখে নেবেন, কোনো গ্রাহক চাইলে মেপে নিতে পারবে।
বিশাল বড় না পর্দা ইয়েটা, ওড়নাটা বলেন।
mainul ভাই, এক হিসাবে একটা কথা বলে দিই, আমরা কিন্তু শুধু পাইকার, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা কিন্তু কোনো রকম খুচরা বিক্রেতা না।
হুম হুম
তো আমাদের যারা পাশাপাশি যারা আমাদের খুচরা বিক্রেতা মানে খুচরা ক্রেতারা যারা আমাদের ভিডিও দেখেন, তারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কিন্তু আমরা শুধু paikari বিক্রি করে থাকি।
হুম এখানে আসলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই দেখেন এই জি কালেকশন ভাই, সর্বনিম্ন শপে এসে আপনি পনেরোশো চল্লিশ টাকার প্রোডাক্ট নিতে পারবেন, একটা সেট পনেরোশো চল্লিশ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
সর্বনিম্ন। হ্যাঁ।
আর অনলাইনে কমপক্ষে আট থেকে দশ হাজার টাকার বিল করতে হবে। এই দেখেন ভাই, অরিজিনাল পাকিস্তানি ইজনিক ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম
এই দেখেন, এই জি ভাই, অনেক সুন্দর স্লিভসটাও দেখিয়ে দেয়, দেখতে পারবেন। mainul ভাই, আপনি তো জানেন আমাদের এখানে কত থেকে শুরু হয় mainul ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়।
হুম
সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আমরা কিন্তু কোনো প্রোডাক্টের কিন্তু প্রাইস বলতেছি না ভিউয়ার্স, প্রাইসগুলো জানতে হলে অনলি হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে জি অনেকে সেল করে।
যেহেতু আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে অনলাইনে সেল করে একটু ভালো দামে, সেই সুবাদে প্রাইসটা বলা হয় না ওনাদের।
জি ভাই,
তো আপনারা শেয়ার করে নিজের কাছে রাখতে পারেন। তবে যদ্দূর ধারণা আমি আপনাদেরকে দিতে পারি, যেমন এইসব কালেকশনগুলো আপনারা দুই থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, তাই না?
ভাই প্রফিট বেশি করা যাবে।
হুম
এই যে কালেকশনটাই দেখালাম না কিছুক্ষণ আগে, আরেকবার দেখাই।
হুম
এটা হচ্ছে ইজনিক পাকিস্তানি ব্র্যান্ড, এটা কিন্তু বাইরে ছয় থেকে আট হাজার টাকা বিক্রি আছে।
হুম
তো আমার এখানে প্রাইসটা কত আপনি জেনে নেবেন ভাই।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি যারা নিবে তারা কি তিন হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে না?
জি ভাই, তিন হাজার টাকা ভাই, আরও মানে কিছুটা যদি ভাই এগুলো প্রোডাক্ট হচ্ছে প্রফিট করার ভাই, তিন হাজার টাকা বেচলে কিন্তু তাদের লস হবে।
হুম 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 হুম
আমি বলবো বেচতে পারবে উনি, কিন্তু তিন হাজার টাকা বিক্রি করলে লস হবে তার কমপক্ষে এগুলো প্রোডাক্ট।
লস হবে কেন? আপনার কাছ থেকে কি তিন হাজার টাকার উপরে কিনবে যে লস হবে?
জি না না ভাই, মানে তাদের প্রফিট কম হবে, হ্যাঁ এরকম কিছু, হ্যাঁ এরকম কিছু ভাই
মানে প্রফিটটা প্রফিটটা কম হবে, মানে কম হবে বলতে একটা মালের মধ্যে দুই তিন হাজার টাকা লাভ করে অনেকে।
না করলে হবে না আসলে। দেখেন এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাই, লখনউ বুটিক্স,
হ্যাঁ ঠিক আছে, এই জিনিসটা হলো অনলাইনে বিজনেস একটা মজা, ঠিক আছে। হ্যাঁ
এটা হচ্ছে লখনউ বুটিক্স, আর দুপাট্টা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, আমরা যে তিন পিস বলতেছি ভাই, হ্যাঁ তিন পিস আপনার মোটামুটি সর্বনিম্ন আপনার ছয়শো পঞ্চাশ টাকা শুরু হয়েছে।
এই দেখেন এই যে দুপাট্টা। জি ভাই, জি জি ভাই অবশ্যই ভাই,
তিন পিস বলতে অনেকে বুঝে না এই বিষয়টা, এটা কিন্তু তিন পিসই হয়, ওড়না, জামা আর হচ্ছে সালোয়ার।
জামা এবং সালোয়ার, প্যান্টের কাপড়। জি
হ্যাঁ, যেটা হচ্ছে তিন পিসে, আমরা থ্রি পিস ইংলিশটা বুঝি আবার বাংলা বুঝি না অনেকে, ঠিক আছে। তো থ্রি পিস আর তিন পিস একই বিষয়। আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। জামা দেখেন, এই যে দেখেন এটা জামার কাজ, হ্যাঁ ঠিক আছে, জামার কাজ, কাজটা কিন্তু অসাধারণ করা আছে, ঠিক আছে। এরকম আনকমন কাজ সবসময় আলী ভাইয়ের এখানে পাওয়া যায় আশা করি, কিন্তু দামে মনে হয় আলী ভাইয়ের কাছে একটু বেশি না?
দামে বেশি না, দামে বেশি নাকি কম, এটা সরাসরি প্র্যাকটিক্যাল আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
প্র্যাকটিক্যাল আসতে হবে ভাই। বর্তমান যে মৌসুম, এটা হচ্ছে ব্যবসায়িকদের মৌসুম, নতুন নতুন দোকানদারদের মৌসুম, ঠিক আছে।
ভাই, এইটা একটু দেখান তো, মাখন ভাই, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন এই যে দেখেন এই যে ঠিক আছে। এখন যারা দোকান সাজাতে চাচ্ছেন, মানে একটা দোকানে বসে যদি কেউ চাচ্ছেন যে আমি দোকান সাজাবো, তাহলে আলী ভাইয়ের কাছে সরাসরি চলে আসতে পারেন।
হুম হুম হুম
আর আলী ভাইয়ের সাথে যদি দেখা করতে চান তাহলে মঙ্গলবার দিন। আর আমরা কিন্তু সপ্তাহে সাত দিনই আমাদেরকে পাবেন, সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।
মঙ্গলবার দিন আলিবাই থাকে না? হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটু দ্রুত দ্রুত একটু দেখেন, একটু দ্রুত। এই দেখেন কি জিনিস ভাই, এটা কেউ রাজকীয় পাকিস্তানি ড্রেস।
এই দেখেন
হ্যাঁ
ভাই অনেক সুন্দর। তারপর দেখাবো এই দেখেন, এই যে এই প্রোডাক্টটা দেখেন, মাশাআল্লাহ, শিফনের ভিতরে অনেক সুন্দর।
হুম
কালারটা হচ্ছে light sober colour, all over gorgeous কাজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে এই ভিডিও দেখলে আপনার মনে হবে যে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। কেন? কারণ কোয়ালিটিটা ভালো। এখানে যত প্রোডাক্টই হোক না কেন কোয়ালিটিটা ভালো, ঠিক আছে।
অবশ্যই ভাই কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি, জি,
তবে দামেরও একটা ব্যাপার আছে, সবার সামর্থ্য একরকম থাকে না, অনেকের জায়গায় কম দামি জিনিস চলে। তবে আপনারা ভালো প্রোডাক্ট রাখার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার দোকানে সেকেন্ড টাইম কাস্টমার আসবে। কারণ একটা থ্রি পিস বাই বানাইতে গেল তিনশো চারশো টাকা খরচ লাগে, তো সেই সুবাদে একটা চারশো পাঁচশো টাকা থ্রি পিস কেনাটা আমি মনে করি বোকামি, কারণ <laughs> খরচ কিন্তু বানাইতে গেলে বেশি।
মানে কাস্টমার ঘুরে আসবে আর কি। জি ভাই বেশি পড়ে যায়, হ্যাঁ।
এজন্য ভালো কিনবেন যাতে দীর্ঘদিন।
ভালো বিক্রি করলে ভালো বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে ভাই কাস্টমার কম দামা খোঁজে ভাই, তিনশো টাকা দামের কাপড় খোঁজে ভাই, আড়াইশো টাকা দামের কাপড় ভাই, এখানে কী পাবেন বলেন? এখানে কিছু পাওয়া যাবে না।
Right right.
এই দেখেন, এই যে এটা কিন্তু ম্যানুয়াল ওয়ার্ক।
হুম হুম হুম
আমরা যদি একটু কাছে আসি তাহলে কিন্তু দেখতে পারবো এই যে ডিটেলিং ওয়ার্কটা।
হুম
পাশাপাশি কিন্তু জামাটা আমরা একটু ইজিভাবে দেখিয়ে দিয়েছি, আমরা একটু আরেকটু ইজিভাবে দেখিয়ে দিই। দেখেন এই যে পুরো অল ওভার এখানে কিন্তু খুব সুন্দর অর্গানজা দিয়ে কিন্তু কাটিং করা আছে, কাট আউট করা রয়েছে অর্গানজা দিয়ে, নিচনে কিন্তু অল ওভার, ঠিক আছে। এরকম কিন্তু শত শত ডিজাইন রয়েছে mainul ভাই। একটা আট থেকে দশ মিনিটের ভিডিওতে ভাই সব রকম কালেকশন দেখানো যায় না, সেই জন্য আমরা কাস্টমারদেরকে বলি সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, অনায়াসে একেবারে হাতে ফিল করে করে প্রোডাক্ট ধরে ধরে নিতে পারবেন।
হুম
দেখেন এই যে এটা হচ্ছে রং পাসান্দ, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পারবেন, নামটা শো করা আছে।
হুম হুম
এটা কিন্তু হচ্ছে পিওর দুপাট্টা। এই দেখেন এই যে এটা আপনার এক মুঠে চলে আসবে। দেখেন এই যে হাতে ধরেন ভাই, একেবারে সফট, একেবারে সফট ভাই।
দেখি,
এই যে আমি যদি আপনাকে এক মুঠে ধরিয়ে দিই, দেখেন এই যে এক মুঠে চলে আসবে পুরো দুপাট্টাটি, ঠিক আছে।
বাহ, ওকে, হ্যাঁ
এটা কিন্তু পাঁচ হাতের ওড়না মেপে নিতে পারবেন। এই দেখেন এই যে এটা দেখতে পারেন,
হুম হুম হুম।
এটা দেখেন, এটা কিন্তু আরেকটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পারবেন আপনারা।
এখন আতিক ভাই, আপনার কাছের থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো আসতে পারবে না, সেই ব্যক্তিটা কি করবে?
জি ভাই, ভাই ব্যবসা করতে হলে অবশ্যই আমি বলবো সরাসরি দোকানে এসে যদি ব্যবসা করেন তাহলে সব থেকে বেশি।
এখন আমার বাড়িটা এক না, আমি তো দশ হাজার টাকার পুঁজি নিয়ে নামবো, আমি কি দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসতে পারবো?
জি ভাই, না ভাই আসতে পারবেন না কেন, অবশ্যই আসতে পারবেন।
হুম
অনেকে আছে যারা আসতে চাচ্ছে না, মানে চাচ্ছে অনলাইনে নিতে পারবে, হ্যাঁ তাহলে নিতে পারবেন।
আসবো না, আমি কুরিয়ারে নিব।
আমাদের স্ক্রিনে যে নাম্বার ভাই প্রাইসটা জেনে নেবেন হোয়াটসঅ্যাপে, রিজনেবল প্রাইস, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে।
তাহলে প্রাইসটা আমি কিভাবে জানবো? হ্যাঁ
mainul ভাই আমাদের গ্রাহকরা ভাই বলে ভাই লাল কালার থ্রি পিস দেখছি ভাই, নীল কালার থ্রি পিস দেখছি ভাই, এরকম বললে কি হবে বলেন?
হুম না, স্ক্রিনশট দিয়ে আপনি সেটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে, যে আপনি কোনটার প্রাইস জানতে চান।
স্ক্রিনশট প্রয়োজন না ভাই? জি ভাই হ্যাঁ, এটার এটা প্রাইসটা কত?
এখন যোগ আধুনিক হয়েছে, কারণ যারা অনলাইনে ব্যবসা করে তারা যদি এই বেসিক বিষয়গুলো না জানে তাহলে কিন্তু ব্যবসা করা একটু টাফ হবে।
এই দেখেন এই যে
হ্যাঁ ঠিক আছে, এই জন্য খুবই সহজলভ্য ব্যাপার।
মজা পাবে না উনি। এই দেখেন এই যে দুপাট্টা দেখেন ভাই,
আর মূলত টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় এখন কুরিয়ারে চলে যায়।
সব জায়গা ভাই, সব জায়গা দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন, ঠিক আছে?
হুম হুম
দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন প্রিমিয়াম, এটা কিন্তু রয়েছে তাওয়াক্কাল, এই দেখেন এই যে তাওয়াক্কাল আর অ্যাভেলেবল প্রোডাক্ট।
হুম
এটা দুপাট্টা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যেটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওনাটা, হ্যাঁ আসলে
এর পাশাপাশি ভাই আপনি চাইলে এখান থেকে এক সেট অথবা এখান থেকে এক সেট অথবা এখান থেকে এক সেট চাইলে নিতে পারবেন সেট ওয়াইজ, কোনো রকম খুচরা খুচরা বিক্রি হবে না।
হুম
এগুলোও কিন্তু নিতে পারবেন, এগুলো কিন্তু রয়েছে বিভিন্ন এলাকা পার্টির প্রোডাক্ট, আপনারা চাইলে সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাল সকলকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা, dhaka মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স আপনারা সরাসরি শপে এসে ভিজিট করবেন, প্রোডাক্টগুলো নেবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন।
দর্শক এখানে সব আছে, তারপর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। ধন্যবাদ সবাইকে।